হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সবেদা গাছ। তো সবেদা গাছটা এনে আমি লাগিয়েছি 2 বছর হলো। তো ফার্স্ট টাইম তো গাছটা লাগানোর পর শুধু এরকম ফুল হয়ে যাচ্ছিল, কিন্তু গাছটাতে কোনো ফল পাচ্ছিলাম না। শুধু সব প্রত্যেকটা ইসের মধ্যে এরকম ফুল থাকতো, কিন্তু ফল হইতো না। তো তারপরে একটা সময় ভাবলাম যে এটা কি ফল দিবে না। তো তারপর আস্তে আস্তে গাছটার বয়স বাড়লো। তো এখন এই যে ফল দেওয়া শুরু করেছে। তো আসলে ধৈর্য ধরা লাগে, যে কোনো গাছ লাগিয়ে আমরা ফল চেলে গাছ থেকে ফল পাবো না। তো এটা ফল দেওয়ার, গাছটা ফল দেওয়ার উপযুক্ত সময় হওয়া লাগে। তো গাছের বয়স বাড়ার সাথে সাথে গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফলও পাওয়া যায়। যে এখন দেখেন আমার গাছটাতে এই যে এদিকটাতে ধরছে, এদিকটাতে আছে, এই যে ফুল আসছে, মানে পুরোটা গাছে এখন এই যে এদিকে মানে প্রত্যেকটা ডাইলে ডাইলে এখন এই যে এখানে এই যে একটা বড় হয়ে গেছে। তো এই যে তারপরে এই যে ফুল, তো এখন প্রত্যেকটা ডালিতেই ফল চলে এসেছে। তো আসলে ফল গাছগুলো, ফলের সিস্টেম একটা, সবজি সিস্টেম আরেকটা। তো ফল গাছের বয়স যত হবে তো ওই গাছ থেকে তত বেশি ফল পাওয়া যাবে। এটা হচ্ছে ফল গাছের একটি নিয়ম হয়তোবা। তো আমি আমার ছাদ বাগানের গাছগুলো দিয়ে দেখতেছি, তো প্রথম প্রথম গাছগুলোতে ফল আসে না, তারপরে যাওয়া ফল আসে, দু একটা ফল আসে। তো তারপরে পরবর্তী বছরগুলোতে গাছের বয়সটা যখন 2 বছর হয়ে যায় বা এর থেকে বেশি হয়ে যায় বয়স, তো যত বয়স হয় গাছের ততই এই গাছ থেকে আমরা ফুল ফল পেতে থাকি। এই যে এই গাছটা এখনও সুন্দরভাবে ফল ধরছে। এটা হচ্ছে সবেদা ফল। তো ছাদ বাগানে সবেদা গাছে সবেদা ফল, তো সবেদা গাছে তো আমি দেখতে পাচ্ছি যে পরিমাণে ফুল ফল হয়, তো এরকম একটা গাছ থাকলে ছাদ বাগানে তাদের আর সবেদা কিনে খাওয়া লাগবে না। তো এই যে দেখেন কী পরিমাণ সবেদা ধরতেছে। তো গাছটার বয়স হচ্ছে এটা 2 বছর। তো প্রথম বছর আমার ফলন হয়নি, তো এর আগে তারপরে দু একটা আসছিল, পড়ে এসেছিলো। তো এখন বেশ ভালোই ফলন হচ্ছে। আসলে সময় এবং ধৈর্য ধরা লাগবে আমাদের, গাছ লাগিয়ে ফল চেলে হবে না গাছ থেকে। তো গাছের বয়স হলে গাছ আপনি আপনি ফল হয়, আর গাছের বয়সটা যত বাড়বে তো ফলও বড় হবে আর ফলের সাইজও বাড়বে।
তো আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম একটি সফেদা গাছ লাগাতে পারেন। আর আমার গাছটা দেখেন কি সুন্দর ঝোপালো হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো এরকম একটা সফেদা গাছ লাগালে তাদের আর সফেদা কিনে খাওয়া লাগবে না। আর 12 মাসই ছাদ বাগান থেকে সফেদা নেওয়া যায়, যেটা আসলে সিজন ছাড়া আমরা বাইরে কিনতে পাই না। তো ছাদ বাগানে সবসময় সফেদা গাছ সফেদা থাকে কম বেশি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলে লাইক কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।